এখানে ফুল ফুল ফুল
দেখেছো মাঠে রোপণ করা হচ্ছে? তোমরা কি করতে এসছো? হ্যাঁ, এই যে তোমরা কি করতে এসছো? দেখতে এসছো? রোপণ করা দেখতে এসছো? নামবে? তুমি রোপণ করতে পারবে? পারবে? মিমি পারবে রোপণ করতে পারবে? এই দেখো মেসো কেমন রোপণ করছে দেখো, দেখেছো? এখানে এগুলো ধানের চারা, এগুলো লাগানো হচ্ছে, দিলে ধান হবে না? তুমি নামতে পারবে? তুমি রোপণ করবে তো? আরে বাবা, রোপণ করছো তোমরা? এরকম করে এরকম পুঁতে দিতে হয়। ধানের গাছ লাগিয়ে লাগিয়ে দাও, লাগিয়ে দাও। রোপণ করা হচ্ছে। আর মিমি ইসানের অবস্থা দেখো, ওরাও রোপণ করতে এসছে মাঠে। খুব মজা না রোপণ করতে? খুব মজা লাগছে। ঈশানের অবস্থাটা দেখো।
সমুদ্র না, এটা মাঠ। তোমরা আজকে এই মাঠটা শেষ করে দিবে রোপণ করে? হ্যাঁ বাবা।
মামকে মামকে দেখাও।
আর না না আর করতে হবে না, এবার চলো ঘরে। তোমরা অনেক রোপণ করে দিয়েছো, তোমরা অনেক রোপণ করে দিয়েছো। এই দেখো পুরো মাঠ পুরো রোপণ করে শেষ করে দিয়েছে। মেসোকে আর লাগবে না, মেসো ঘরে চলে যাও। মিমি আর ঈশান রোপণ করে দিচ্ছে।